অফিস করবেন নাকি নিয়মিত?
যেটা একটু আগে বললাম, অফিস করব।
বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক najmul shanto নতুন চাকরিতে ঢুকলেন। তার পোস্ট চিফ ব্র্যান্ড অফিসার। 22 গজের ক্যারিয়ার তো চলছে, সাথে খেলা না থাকলে কর্পোরেট জবটাও চালিয়ে নিবেন নিয়মিত। করবেন অফিস, ব্যাট প্যাড কাপ্তানিবাজি তো করবেনই। এখন তিনি XCeramics ব্র্যান্ডের বড় কর্তাও। তাই তো ঘটা করে চুক্তিসহ অ্যাপয়েন্টমেন্ট লেটার গ্রহণ, বিজনেস কার্ডও পেয়েছেন শান্ত। দুনিয়ার অনেক ক্রিকেটারই ক্রিকেটের পাশাপাশি সম্মানজনক চাকরির সুযোগ পান। শান্ত তাই সুযোগ হাতছাড়া করলেন না। একটা সময় ব্যাটিংটায় মনোযোগ হারাতেন, তবে নিজেকে গুছিয়ে নিয়ে শান্ত বাংলাদেশ জাতীয় দলের ফ্ল্যাগ বিয়ারার এখন, তিন ফরম্যাটের ক্যাপ্টেনও এখন। সময়ের সঙ্গে মানুষকে দায়িত্ববান হতে হয়। শান্ত এখন দায়িত্ব নিতে শিখেছেন, চাপও সামাল দেওয়া শিখেছেন। সামনে আইসিসি টুর্নামেন্টগুলোতে করতে চান ভালো ফলাফল।
আমাদের ক্যারিয়ারটা তো অনেক ছোট, টু বি ভেরি অনেস্ট। আপনার এর ভিতরে অনেক কিছু আছে, ইনজুরি আছে, সিলেকশনের ব্যাপার থাকে, সো খুব একটা সিকিউরড লাইফ বলা যায় তা না। সো এ ধরনের অপরচুনিটি যদি আরও ক্রিকেটাররা পান, তাহলে আমার মনে হয় যে ক্রিকেটাররা আরও মোটিভেটেড হবে এবং তাদের খেলার যেই ইচ্ছাটা ওটা আরও বেশি হবে, কারণ তখন খেলার দিকে মনোযোগটা বেশি থাকবে। এখন দেখা যায় যে খেলার পাশাপাশি আরও বিভিন্ন অফ সিজনে বিভিন্ন জিনিস নিয়ে চিন্তা ভাবনা করার প্রয়োজন পড়ে, বাট এ ধরনের অপরচুনিটি যদি আসে প্রত্যেকটা ক্রিকেটারের, তাহলে আমার মনে হয় যে প্লেয়াররা আরও কমফোর্টেবলভাবে ক্রিকেটটা খেলতে পারবে।
ভাই, অফিস করবেন নাকি নিয়মিত?
যেটা একটু আগে বললাম, অফিস করব, খেলার পাশে যতটুকু সময় থাকবে আসবো। যেটা বললাম যে শেখার অনেক কিছু আছে, তো এখান থেকে যতটুকু শেখা যায় সুযোগ পেলেই আসবো ইনশাল্লাহ।
আপনি মনে করেন আপনি এর আগেও খেলেছেন আর এখন তো ক্যাপ্টেন,
না, আমার কাছে যে জিনিসটা মনে হয়, প্রথমত আমরা টিম হিসেবে খেলছি, টি20 টিমটা স্পেশালি যদি বলি, টিম হিসেবে ম্যাচ খেলছি এবং আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় আমাদের টিমে কোনো স্পেশালিস্ট কোনো প্লেয়ার নেই। আমরা যখনই টিম হিসেবে খেলি, সবার কন্ট্রিবিউশন যখন থাকে তখনই আমরা বেশিরভাগ ম্যাচ জিতি। বাট ওভারঅল যদি বলি, হ্যাঁ, পেস বোলিং ডিপার্টমেন্টটা অনেক ইমপ্রুভ করেছে, বাট স্টিল পাশাপাশি স্পিন এবং ব্যাটিংটার সহযোগিতা আমাদের সবসময় লাগে। সো মেন যে পার্টটা আমার কাছে মনে হয় যে পুরো টিম হিসেবে আমরা যখন খেলি, সবার কন্ট্রিবিউশন যখন থাকে তখনই আমরা ম্যাচ জিতি বা সিরিজগুলো জিতি।
আর এখন কি
শান্ত, যেমনটা বলছিলেন যে টিম হিসেবে খেলছেন এবং রেজাল্টও আসছে, ইংল্যান্ডের সাথে সিরিজ জেতা গেছে, শ্রীলঙ্কার সাথে ভালো খেলেছি। ওভারঅল এই টি-20 দলটা ভালো লাগছে, মানে মনে হচ্ছে যে পোটেনশিয়াল বেশি। সব মিলিয়ে বাংলাদেশের যত টি-20 দল বিশ্বকাপে খেলতে গেছে, এখনো স্কোয়াড ঠিক করা হয়নি, বাট এই যে স্কোয়াডই ঠিক করা হবে এটাকেই সব মিলিয়ে শক্তিশালী মনে হচ্ছে কিনা, এবারই আসলে আমাদের আশাটা একটু বেশি থাকবে কিনা?
এবার আশা মানে প্রতি বছর আমি দেখি ওয়ার্ল্ড কাপের আগে এগুলো নিয়ে অনেক কথা হয়, এক্সপেকটেশন, এটা করব সেটা করব, অনেক কথাবার্তা হয়। আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে এই এক্সপেকটেশনটা খুব একটা করার দরকার নেই, এক্সপেকটেশনটা মনের ভিতরেই থাক সবার। আপনিও জানেন বাংলাদেশ টিম কি চায়, আমরা প্লেয়াররাও জানি যে আমরা টিমটা কত দূর নিয়ে যেতে চাই। সবাই চায় যে আমরা অনেক বড় কিছু করি, বাট এটা নিয়ে যখন খুব বেশি বেশি মাতামাতি হয়, এই জিনিসটা আমার পার্সোনালি ভালো লাগে না, কারণ আসলে দরকার নাই। রেজাল্ট যখন হবে তখন অটোমেটিক বোঝা যাবে। সো আমি একটা জিনিস বলতে পারি যে এই যেই টিমটা খেলবে এরা 120% দিবে প্রত্যেকটা ম্যাচে জিতার জন্য। সো এটা আমি এই সিওরিটিটা আমি দিতে পারি এবং প্রত্যেকটা ম্যাচ জিতার জন্যই খেলবে। সো আশা, অনেক বেশি আশা নিয়ে যাচ্ছি। প্রতি বছর আমরা অনেক প্রত্যেকটা ম্যাচ যখন আমরা খেলি তখন অনেক আশা নিয়েই খেলি এবং আমরা যেটা পারি ওই জিনিসটা করারই চেষ্টা করি। সো প্রত্যেকটা ম্যাচ জিতার জন্য খেলবো, বাট আগে থেকেই অনেক আশা করতেছি, এবার একটু বেশি এক্সপেক্ট করতেছি। এই বিষয়গুলো নিয়ে একটা রিকোয়েস্ট থাকবে, আমরা যেন মাতামাতি না করি।
এবার একটু এদিকে।
এখানে উইটনেস আছে, তুমি করো। হ্যাঁ করো, তুমি করো। পরে করে নিব, পরে করে নিব। হ্যাঁ ঠিক আছে। আপনার
স্যার, একটু ডানে তাকাবেন স্যার।
Najmul Shanto getting the appointment letter.
একটু ডানে তাকাই স্যার, ডানে তাকাই।
শান্ত ভাই এদিকে একটু।
He is the one.
একটু ক্লোজে আসবেন।
উনি হচ্ছেন আমাদের মার্কেটিং এর হেড ডাইরেক্টর।
একটু ডানে তাকান স্যার, একটু ডানে তাকান।
So All credit goes.
শান্ত ভাই, শান্ত ভাই এদিকে।